আমরা ভাবি এক আর হয় আর এক। কখনো কখনো কোনো রকম প্ল্যানই কাজ করে না। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার। সোমবারের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তবে উঠেছি আজকে অনেক ভোরবেলায়। গতকাল রাতে বাড়ি ফেরার পর সেরকম কিছুই প্রস্তুতি নিয়ে রাখতে পারিনি আজকের রান্নার জন্য। শুধু মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তবে সবজি টবজি কিছুই কাটা হয়নি। আর আজ যেহেতু সোমবার, তো ভেবেছিলাম আজকে একটু সোয়াবিন আলুর তরকারি করব, আর মাছ দিয়ে ফ্রিজে দেখলাম কিছু ঝিঙে আছে, তো ঝিঙে দিয়ে ঝোল বানাবো। তাই রাত্রেবেলা ভালোও লাগছিল না, আর একটু অলসতা দেখিয়েই কিছু আর তৈরি করে রাখিনি। সব কিছুই যেহেতু সকালে করতে হবে, তাই একটু তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছিলাম, প্রায় পাঁচটার আগে। আসলে গত বেশ কয়েকদিন যেহেতু বাড়িতে ছিলাম না, তাই অনেক কাজই কিন্তু বাড়িতে জমে আছে। তো সেই কাজগুলো করার যেহেতু কেউ নেই, তো সেগুলো তো আমাকেই কমপ্লিট করতে হবে। তো তাই একটু সকালে তাড়াতাড়ি উঠেই কাজ করা আরম্ভ করেছিলাম। আসলে জানোই তো, আমাদের বাড়িতে যেহেতু আর কোনো মহিলা সদস্য নেই, তাই আমি একা ভরসা সংসার সামলাবার জন্য। তাই যে কদিন বাড়ির বাইরে থাকি, বাড়ির প্রায় সমস্ত জিনিসই ওলট পালট হয়ে থাকে। তো সমস্ত জিনিসই এসে আবার নতুন করে সব কিছু নিজের জায়গায় রাখতে হয়। তাই একটু তাড়াহুড়ো করে কাজ না করলে কাজগুলো কমপ্লিট করতে পারবো না। তবে আজকে আবার বাবি, বাবান, তোমার দাদা ভাই সবাই বেরোবে নিজের নিজের সময় মতো, তাই তাড়াহুড়ো করে আগে রান্নাটা তো করতেই হবে। তবে বাবি বেশ কয়েকদিন যেহেতু স্কুল যায়নি, আজ হয়তো একটু ঘুম থেকে ওঠার জন্য অসুবিধা হবে, কারণ কয়েকদিন তো মামার বাড়িতে থেকে একটু বেলাতে করেই ঘুম থেকে উঠছিল। তো আজকে হয়তো ঘুম থেকে তুলতে গিয়ে একটু অসুবিধা হবে। তো তাই তাড়াহুড়ো করেই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। ওদিকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা দেখো বসিয়েই দিয়েছি, আর এদিকে করছি একটু নিরামিষ সোয়াবিনের তরকারি। তোমাদের তো আগেই বলেছিলাম যে সোমবার দিনটা তো আমি আমিষ কিছু খাই না, তো আমার জন্য একটু নিরামিষ কিছু রান্না করে নিই।
তো সোয়াবিনটা নিরামিষ খেতে আমার বেশ ভালোই লাগে, তো তাই বেশিরভাগ দিন সোমবার দিনটা সোয়াবিনই একটু করে বানিয়ে নিই। তো এদিকে এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলা, তেজপাতা আর টমেটো সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম। তবে জানো সোয়াবিনটা আজকে না আগে সেদ্ধ করে নিয়েছিলাম জলে, অন্যদিন জলে ভিজিয়ে রাখি, খুব একটা নরম হয় না, তো আজ ভাবলাম সেদ্ধ করেই করি। তরকারিটা কিন্তু সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। আর তারপর দেখো আমার নিচের ঘরের অবস্থা, চারিদিকে জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে আছে। যদিও এই কদিন বাবি ছিল না, কিন্তু কাল সন্ধেবেলা আসার পর থেকেই ও সমস্ত ঘর এইরকম নোংরা করে দিয়েছে। আর তারপর আমরাও বিভিন্ন জিনিসপত্র এনেছি, সেগুলোও চারিদিকে ছড়িয়ে ছিটিয়েই আছে। রাত্রেবেলা আর গোছাইনি। তো সকালে প্রথমেই ব্যাগটা খালি করলাম। আর বাবির তো খেলনা টেলনা সারা বিছানা ভর্তি হয়ে এমনিই পড়ে থাকে, তো সেগুলো সবই গুছিয়ে নিচ্ছি। প্রথমে না ভেবেছিলাম যেন চাদরটাও পাল্টে নেব, তো যেহেতু শনিবার ছিলাম না বাড়িতে, তো চাদরটা তো চেঞ্জ করা হয়নি। কিন্তু তারপর দেখলাম অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এখন যদি আবার চাদর পাল্টাতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, তাই আর পাল্টালাম না, দেখি পরের দিন পাল্টে নেব। তো আপাতত বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে গুছিয়ে রাখলাম। আর রান্না তো আমার কমপ্লিট। এই যে ঝিঙে দিয়ে মাছের ঝোল হয়েছে, আর এদিকে সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর কিছু রান্না করিনি। আর রান্নাঘর দেখো ধুয়ে মুছে সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু কড়াগুলো শেষ পর্যন্ত যেগুলো নোংরা হয়েছে সেগুলো আর মাজা হয়নি, সেগুলো এই যে সিঙ্কেই রেখে দিয়েছি। আর এখানে একটু জল গরম বসিয়েছি, বাবি তো স্কুলে যাবে, ওকে একটু দুধ খাওয়াবো তাই। তো আমার বাপের বাড়ি যাওয়ার আগেই তোমাদের বলেছিলাম যে বাড়িতে ওই যে রাজমিস্ত্রির কাজ হচ্ছিল, তো আমাদের এই যে উঠোনের এইখানটাতে না ওরা সিমেন্ট বালিটা মেখেছিল জানো তো। আর তখন তো রোজই বৃষ্টি হচ্ছিল, তো পরিষ্কার করে যেতে পারিনি। আর যেদিন গেছি তার আগের দিন পর্যন্ত কাজ হয়েছে, তো পরিষ্কার আর করাও হয়নি। তো আজকে বাবিকে স্কুলে দিয়ে এসে ভাবলাম আগে এখানটা পরিষ্কার করে নিই, না হলে বেশ নোংরা হয়ে পড়ে আছে, দেখতে একেবারেই ভালো লাগছে না। তো আগে এসে ওর জন্য ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর রোদ যেহেতু উঠেছে তো মাটিটাও বেশ শুকিয়ে গেছে, আর গাছের কিছু শুকনো পাতা টাটাও দেখলাম বেশ জমে আছে। তো তাই না টবগুলো ভালো করে এদিক ওদিক সরিয়ে শুকনো পাতাগুলো বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পদ্ম গাছেরও দেখলাম কয়েকটা পাতা শুকিয়ে গেছে, সেগুলো দেখো সব একবারে বের করে দিয়েছিলাম।
এতক্ষণ তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে একান্ত অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা একটু পুরো দেখার চেষ্টা করো। আর যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজকে আমার পরিবারে নতুন হও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর বাইরে দেখো আজকে বিরাট রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো জামা কাপড় তো আমার সেরকম কিছু কাচা নেই, রোদটা দেখেই মনে হচ্ছিল যে জামা কাপড়গুলো যদি মেলে দেওয়া যেত। প্রচুর জামা কাপড় নোংরা তো হয়েছে কদিন, কারণ বেশ কয়েকটা নিয়ে তো গিয়েছিলাম ওখানে, কিন্তু সেগুলো তো এখনো কাচা হয়নি। আর যে কটা কেচে রেখে গিয়েছিলাম সেগুলো সব শুকিয়েও গেছে, ঘরের মধ্যেই মেলে দিয়েছিল তোমার দাদাভাই। তো এখন আর কিছু করার নেই, জামাগুলো এখন কাচারও সময় নেই, কারণ একটু পরেই আবার বাবানকে স্কুলের বাসে তুলে দেবো, তারপর বাবিকে আনতে যাব। তো তাড়াহুড়ো করে ওর জন্য উপরে এসে আগে বিছানাটাই গুছিয়ে নিচ্ছিলাম। তো নিচে গিয়ে বাবানকেও খাবার দেবো, ওরও স্নান হয়ে গেছে, ও এবার খেয়ে দিয়ে রেডি হবে। তো আমি না কাল রাত্রেবেলা জানো তো শোয়ার আগে সমস্ত কিছু প্ল্যান করে রেখেছিলাম যে সকালে যা যা কাজ বাকি আছে সব কিছুই সময় মতো করে নেব। তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকেও উঠেছিলাম, কিন্তু উঠেই দেখলাম ফোনে একটুও চার্জ নেই, খুবই কম, একদম মানে তিরিশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো সেই অবস্থায় তো ভিডিও করাটাও খুব সমস্যা হয়ে যাচ্ছিল। তো কি আর করব, যা হোক করে অল্প একটু একটু করেই ভিডিও করেছিলাম। আর অনেক কাজই তো প্ল্যান করে রেখেছিলাম আজকে করব, কিন্তু দেখলাম এইটুকু সময়ের মধ্যে কিছুতেই সব কমপ্লিট করে উঠতে পারছিলাম না। তো এই জামা কাপড়গুলো দেখো সমস্ত কেচে রেখে গিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে যে ভাঁজ করে নিচ্ছিলাম। আর কিছু জামা কাপড় এখানে আছে যেগুলো ইস্ত্রি করে পরা হবে, তো সেগুলো আর ভালো করে ভাঁজ করলাম না, মোটামুটি একটু রেখে গুছিয়ে রেখে দিলাম ওই পাশে, এগুলো পরে ইস্ত্রি করে নেব। কিন্তু আজকে আর করার সময় হবে না, কারণ বেরোবার সময় হয়ে এলো। আমি না প্রায় দিনই এরকম প্ল্যান করি জানো তো, যে এই এই কাজগুলো পরের দিন করব, সেই মতো করতেও আরম্ভ করি, কিন্তু সময় যেন কোথা দিয়ে বেরিয়ে যায় হুঁশ থাকে না। দিয়ে অনেক কাজই তাই করা হয়নি। মুদিখানা দোকানগুলো সব তো করে আনা ছিল, তোমার দাদাভাই সবই যাওয়ার আগে এনে দিয়েছিল, কিন্তু সেগুলো এখনো পর্যন্ত ঠিক করে জায়গায় গুছিয়ে রাখা হয়নি। তো সেই কাজগুলো করতে অনেকটাই সময় লাগবে। তা কিছু জামা কাপড় তো কেচে দিয়েছিলাম, সেগুলো এই যে বারান্দায় মেলতে এলাম, কারণ বাইরে আবার এত রোদ বেরিয়েছে, তাই ভাবলাম আগে জামা কাপড়টা মেলে দিই।
আর বাবি না আমাদের বাড়িতে যে কদিন ছিল একটু বেলাতে যেহেতু ঘুম থেকে উঠতো, তো সেটাই অভ্যাস হয়ে গিয়েছিল এই চার পাঁচ দিনেই। আর আজকে তো অনেক সকালবেলা ওকে তুলে নিয়ে গেছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো স্কুল থেকে এসেই না ওর ঘুম পেয়ে গিয়েছিল জানো তো, তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, ওকে জাগিয়ে রাখার জন্য ওর সঙ্গেই ব্যস্ত থাকতে হচ্ছিল, তাই আর কোনো কাজই করে ওঠা হয়নি। তারপরে তো ফোনটাও চার্জে বসিয়ে দিয়েছিলাম, না হলে আবার দুপুরবেলা এডিটিং আছে, ভিডিও আপলোড আছে, তখন তো অনেকটা চার্জ প্রয়োজন হয়। তো তারপর থেকে ওর জন্য আর সেরকম কিছু ভিডিও করে উঠতে পারিনি। আর এখন হলো সন্ধেবেলা, দুপুরের বাসনগুলো না আমি আজকে দুপুরেই মেজে রেখে দিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর এই যে কয়েকটা বাসন দেখছো, এগুলো বিকেলবেলা যে কটা হয়েছে, সন্ধেবেলাও কিছু রান্না হয়েছে তার বাসন, তো অল্পই কয়েকটা ছিল, তো সেগুলো আমি মেজে নিচ্ছিলাম। একটু পরে আবার বাবান বেরোবে, ওর যে আন্টির কাছে পড়তে যায় তাদের বাড়িতে আজকে টিচার্স ডে সেলিব্রেশন আছে, তো ওরা যাবে, তাই নিয়েই তাড়াহুড়ো করছিল ও, তো ওকে একটু রেডি করিয়ে দেব। তো প্রতিদিনের মতো দুটো কমেন্ট আজকেও পড়ে নিই। নন ভেজ নিরামিষ থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো আজকের ভিডিওটা। সত্যি কোথাও থেকে ঘুরে এলে বাড়িতে প্রচুর কাজ থাকে। হ্যাঁ গো, ঠিকই বলেছো। আর ব্লগ বাই জ্যোৎস্না তুমিও কমেন্ট করেছো, ব্যাগ গোছাতে আমারও ভালো লাগে না, কোথাও যাওয়ার সময় এভাবে ব্যাগ গোছাও, আবার আসার সময়ও ব্যাগ গোছাও, বিরক্তিকর লাগে। আমারও খুব বিরক্তিকর লাগে গো, ব্যাগ গোছাতে একবারেই ইচ্ছা হয় না। বেড়াতে যাওয়ার জন্য যতটা এক্সাইটমেন্ট নিজের মধ্যে থাকে, কিন্তু ব্যাগ গোছাবার কথা মনে পড়লেই সমস্তটা চলে যায়। তো যাই হোক, কিছু তো করার নেই, ওটা করতেই হবে। আর এখানে সন্ধ্যাবেলা দেখো রুটিটা করে নিচ্ছি, তবে আজ না সন্ধ্যাবেলা একটু তড়কা বানাবো, মানে রাত্রে রুটি খাওয়ার জন্য, তো সেটা একটু পরে বানাবো। এখন রুটিটা করে নিয়ে ভাবি রুটিটা ভিজিয়ে দিলাম, আর তারপরে বসবো ওকে একটু পড়াবার জন্য। আর এখানে কিছু সবজি নিয়ে বসে পড়েছি দেখো, কাল একটু কলমি শাক রান্না করব ভাবছি, আর যা যা সবজি মোটামুটি ফ্রিজে ছিল সেগুলো বের করেছি, তো সেগুলোই কেটে নিচ্ছিলাম, কারণ সকালে উঠে এসব করতে গেলে তো অনেকটাই সময় চলে যায়। আর জানো তো আদা রসুন এগুলো তো আমি জানো ছাড়িয়ে রাখি, সেগুলোও দেখলাম সব শেষ হয়ে গেছে, তো ওর জন্য সমস্ত কিছু নিয়ে বসেছি। এই যে তো এই যে সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে সমস্ত, এগুলো তুলে রেখে ঘরটা না এবার একটু ঝাড় দিয়ে দেবো, কারণ যতক্ষণ আমি সবজি কাটছিলাম বাবি এই যে রসুনের খোলা পেঁয়াজের খোলা এগুলো না সারা ঘরে ছড়িয়েছে, তো এগুলো আগে তুলে রেখে আসি, তারপরে ঘরটা ভালো করে একটু ঝাড় দিয়ে দেবো। আর আমাদের মেঝেতে না এরকম এটা ওটা জিনিস পড়েই থাকে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ বাবি এখন ছোট তো, ও চারিদিক থেকেই না জিনিসপত্র এইরকম এনে বিছানায় ছড়িয়ে, এই বিছানায় মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, তো একটু এটা ইগনোর করো।
আর এই যে দেখো, এখানে এগ তড়কা বানিয়েছিলাম রাত্রে রুটি খাওয়ার জন্য। তবে বাবার না খাবে না জানো তো, ওর ওই যে বললাম ও ওর ম্যাডামের বাড়ি গিয়েছিল, তো সেখানে খেয়ে এসেছে রাত্রের খাবার, তো আর কিছু খাবে না। তো অনেকটাই তড়কা হয়েছিল, ভাবছি বাকিটা ফ্রিজেই রেখে দেব। তো বাসন যে কটা পড়েছিল সে কটাও মেজে নিচ্ছিলাম। আর এই কদিন না প্রচণ্ড গরম পড়েছে জানো তো, রান্নাঘরে না একেবারেই কাজ করা যাচ্ছে না, আর কিছু করার নেই, করতেও হবে। ওখানে না তোমাদের দাদাভাই আটা ময়দা এগুলো এনে রেখেছে, দেখো ওগুলো টেবিলের উপরেই রাখা আছে, গোছানো হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।